আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকেও একটা নিয়ে এলাম ছোট্ট মিনি ব্লগ। তো সবাই অবশ্যই ধৈর্য সহকারে না টেনে দেখবেন যদি ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আমাদের ডোলো নদী, ডোলো ব্রিজের উপর যে নদীটা একদম দেখা যায় সব সময়, এটা হচ্ছে ডোলো নদী। আমাদের একদম ঘরের পাশ দিয়েই কিন্তু চলে এই নদীটা। আঁকা বাঁকা খুব সুন্দর এই নদী। আসলে গাইস, আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছিলাম, তখন মনে হলো আমাদের এত সুন্দর নদীটা একটু আপনাদের মাঝে নিয়ে আসি, তো আপনারাও দেখবেন। আসলে অসাধারণ এই নদী, দুই পাশে গাছপালা, ঝোপঝাড় সব কিছু নিয়ে কিন্তু নদীটা। কবিজি বলে, গাছে ফুল ফল নদী ভরা জল পাখির কণ্ঠে গান, আসলে একদম ঠিক তার মতো হয়ে গেছে। আসলে এই নদীর পানি অনেকটা শুকিয়ে গেছে, যার কারণে এই নদীটা এখনো অনেক ছোট মনে হচ্ছে। আসলে এটা ছোট না, এটা অনেক বড় একটা নদী। তো আমরা এখন উঠবো এই ব্রিজে। এই ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ, এটা উদ্বোধন করা হয়েছে হয়তো 2 বছর হবে। অনেক সুন্দর এটা। ও আমাদের সরকারকে অনেক অনেক ধন্যবাদ আসলে এরকম একটা ব্রিজ দেওয়ার জন্য। এই ব্রিজটা না হওয়ার আগে কিন্তু মানুষ অনেক কষ্ট পেয়েছিল, নৌকা দিয়ে পারাপার হতো, অনেক সময় নৌকাও চলাচল করতো না, সাঙ্গ দিয়ে পারাপার হতো, কালভার্ট দিয়ে পারাপার হতে হতো। এইসব কষ্ট ঝামেলা কিন্তু এখন একদম নেই, যার জন্য এখন মানুষ খুব সচরাচরভাবে জীবনযাপন করতে পারতেছে। তো বন্ধুরা, আসলে আমাদের উদ্দেশ্য যেখানে আমরা আমাদের মধ্যে একটা নতুন চাঁদ, মানে আমাদের একদম নতুন একটা অতিথি এসেছে আমাদের মধ্যে, তাকে দেখার জন্যই কিন্তু আমাদের এই যাত্রা। তো আসলে এটা খুব বেশি দূরে না, একটু 10 মিনিটের পথ হবে, তারও কম হবে হয়তো। এটা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার রাস্তা। আর আমাদের জেলা হচ্ছে চট্টগ্রাম জেলা, সাতকানিয়া এলাকায় আমরা। আমার অনেক সাবস্ক্রাইবার হয়তো সাতকানিয়া এলাকা চিনে না, তার জন্য এই ভিডিওগুলি করা। আসলে এগুলো আমাদের এলাকার একদম কাছাকাছি মাঠ ঘাট রাস্তা। বৃষ্টির জন্য সব কিছু ভেজা ভেজা হয়ে গেছে, আর না হলে এখানে সব সময় বাচ্চারা খেলাধুলা করে, একদম সুন্দর একটা জায়গা এখানে।
ফাইনালি আমরা চলে এসেছি। আসা মাত্রই কিন্তু আমরা আমাদের নতুন চাঁদকে খুব সুন্দরভাবে বরণ করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর বাচ্চারা এত ঝামেলা করতেছে ওকে কোলে নেওয়ার জন্য যে পারলাম না আর ভিডিও না করে। আসলে অনেক সুন্দর বাচ্চাটা, একদম কিউট, খুব আদর আদরও হয়েছে। আমাদের রিলেটিভ ওটা, খুব কাছের রিলেটিভ ধরা যায় আমারও ছেলে। তো ওকে দেখার জন্য কিন্তু আমাদের এতটা যাত্রা। অসাধারণ আসলে বাচ্চাটা, একদম গুলু গুলু টাইপের। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, তাকে যেন সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আপনারাও দোয়া করবেন। এই যে আমার মেয়ে অনেক খুশি, কিন্তু ও তো একদম নাজেহাল যে বাচ্চাটা আমি যেন নিয়ে যাই। সবাই ওকে নিয়ে ঘিরে আছে। এত ছোট বাচ্চা আসলে অনেক আদরে আদরে। এই দিকে আমাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করে রেখেছে। যদিও আমরা নাস্তা করে গিয়েছিলাম, আমরা জাস্ট 10-20 মিনিট বসবো ওইভাবেই গেছিলাম। হঠাৎ করে জানা হয়নি ওদেরকে, ওরা জানতোই না আমরা যাব এমন টাইমে। তো হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে, আমরা সবাই একসাথে মিলে নাস্তাগুলি করলাম। এইদিকে একজন মিষ্টির পুরা থলে নিয়েই বসে আছে যে।
আসলে একটা নবজাতক হওয়া মানে অনেক খুশির ব্যাপার। তো গাইস, সব শেষ করে কিন্তু আমরা আবার যাত্রা শুরু করলাম আমাদের ফেরার পথে। এই যে যেই জায়গা দিয়ে আমরা চলে গেছিলাম, ঠিক সেই জায়গা দিয়ে কিন্তু আমরা আবার বাড়িতে যাচ্ছি। খুব কাছের পথ, অনেক দূরের না, হয়তো 2-4-5 মিনিট হবে, জাস্ট ওইটুকু। তো আমরা যাওয়ার পথে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমরা চাইছিলাম আমরা যেন এই প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে অনুভব করে করে যেতে পারি। আসলে অনেক সুন্দর ছিল এই গাছপালা, নদী নালা, আমার অসাধারণ লাগে। এই ব্রিজটা তো আমার বলার মতো না। এটা হওয়ার পর মানুষ এতটাই জীবনযাত্রার মান এতটাই সহজ হয়ে গেছে, শুধুমাত্র তারাই জানে যারা এখানে বসবাস করতেছে। তো বন্ধুরা, যাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন। ভিডিও দেখে লাইক করলে নেক্সট টাইম ভিডিও করার অবশ্যই আগ্রহটা জাগে। সবসময় আমাকে সাপোর্ট করবেন। আর আমাদের আশেপাশের এলাকার জায়গাটা কেমন হলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।